মোবাইল বন্ধ করে, কম্পিউটার বন্ধ করে নিজের সন্তানকে একবার বলুন, পরের কুড়ি মিনিট শুধু আমরা দুজন গল্প করব। কি করব এখন আমরা দুজন, তাকেই ঠিক করতে দিন। পৃথিবী জুড়ে শিশুদের নাকাল হওয়ার তো শেষ নেই, কিন্তু এই কুড়ি মিনিটের জন্য তাকেই প্রাধান্য দিন এবং তাকেই জিততে দিন। হাসি মনের তিক্ততা, বিদ্বেষ আর অশান্তি দূর করে। তাই তাকে আশ্বস্ত করুন নিরীহ খেলা ও হাসির মাধ্যমে। বালিশ দিয়ে মারামারি খেলুন, কুস্তি করুন, পাশাপাশি শুয়ে থাকুন, তাকে ছোটাছুটি করতে দিন, চেঁচামেচি, তার প্রিয় কাজগুলি করতে দিন, তার সব অনুভূতিগুলোকে আদর দিন, নিজের শতভাগ তাকে দিন। শিশুরা যখন জানবে প্রতিদিন তাদের বাবা মায়ের কাছে তারা একটা নির্দিষ্ট বিষয় বিশেষ সময় পাবে খেলাধুলা করার জন্য, সেটা তাদের আবেগকে নিয়ন্ত্রণ রাখতে, তাদের আত্মবিশ্বাসী করে তুলতে সাহায্য করবে এবং তাদের আচরণ নিয়ন্ত্রণ করবে।